দুশ্চরিত্র আছে যার, ঈমান নেই তার। দুশ্চরিত্রের অধিকারী যে, বেঈমান সে, বাকপটু যে, বেঈমান সে, তার নাম বাচাল। সে কোনোদিন হকের উপরে টিকতে পারবে না। বেশি কথা বললে সব কথা ঠিক থাকবে না। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাঁচার তিনটে পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাঁচার তিনটে পথ। এক, মুখ বন্ধ রাখো। দুই, বাড়িতে থাকো। তিন, পাপের জন্য কাঁদো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইভাবে কুমাবে জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এদা উক্তিতুম ফি হুসালাতিন মিনান নাস, যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে, সবাই হবে বেঈমান অমানুষ, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। সেদিন আমানতদারি উঠে যাবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। সেদিন মতবিরোধ এইভাবে বাড়বে। এবার আঙ্গুলের মধ্যে আঙ্গুল দেখাচ্ছেন, আঙ্গুলগুলি যেমন আঙ্গুলের মধ্যে ঢুকে গেল, মানুষ মানুষের বিরোধিতায় তেমন চলবে, কেউ কারোর কথা মানবে না। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কাউকে গ্রহণ করবে না, কেউ কাউকে মানবে না। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, বলেন কি করতে হবে, আপনি বলেন। তখন আল্লাহ রাসূল বললেন, মুখ বন্ধ রেখো। দুই, বাড়িতে থেকো। তিন, ভালোটা বলিও, মন্দটা ছেড়ে দিও। তখন সাহাবী বলছেন, আল্লাহ নবী আপনার কথা বুঝেছি, ঠিক আছে বাড়িতেই থাকলাম, তো প্রতিপক্ষ যদি আমাকে বাড়িতে এসে মেরে যায় তাহলে আমি কি করব? কঠিন কথা নয়। তখন আল্লাহ রাসূল বললেন যে ওই সময়ে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়ে কাবিল বলল, হ্যাঁ হাবিল তোকে আমি হত্যা করব। তা হাবিল বলল, তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। কাবিল কি বলল? হাবিল তোকে আমি হত্যা করব। হাবিল কি বলল? তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। তো বাড়িতে এসে যদি কেউ মেরে যায় তাহলে তুমি আদম আলাইহিস সালামের দুই ছেলে ভালোটার মতো হয়েও।